আমরা কিন্তু প্রত্যেকে জানি রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে বেশি মূল্যে ধান কিনছে এবং তার ইতিমধ্যেই সেই প্রক্রিয়া শুরু হয়েছে। ধান বিক্রি করার জন্য আমাদের অনলাইনে ডেট বুক করতে হয়। আপনি যেদিন ফাঁকা রয়েছেন, যে টাইমে ফাঁকা রয়েছেন, তো আপনি আপনার পছন্দ মতো একটি টাইম এবং ডেট বুক করতে পারবেন। তবে ইতিমধ্যেই সাইটে কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছে, অর্থাৎ ডেট বুক করার যে প্রক্রিয়া তা অনেকটাই পরিবর্তন হয়েছে। তো দেখে নিচ্ছি আজকের ভিডিওতে নতুন নিয়মে আপনি কিভাবে ধান বিক্রি করার ডেট বুক করবেন এবং ধান বিক্রি করলে আপনার অ্যাকাউন্টে কিন্তু সেই টাকাটি 3 ওয়ার্কিং ডেজের মধ্যে চলে আসে। তো বিস্তারিত জানবো স্টেপ বাই স্টেপ কীভাবে আপনি ধান বিক্রি করার ডেট বুক করবেন মোবাইল ফোন দিয়ে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দেন, ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এখন সরাসরি মোবাইল ফোন স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখে নিচ্ছি আপনি কীভাবে ধান বিক্রি করার ডেট বুক করবেন। এর জন্য আপনাদের এই যে পোর্টালটি রয়েছে এই পোর্টালে আসতে হবে। লিঙ্কটি আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশনে পয়েন্টকে দিয়েছি, সেখানে ক্লিক করে আপনি সরাসরি এখানে আসতে পারবেন। এরপর দেখতেই পাচ্ছেন বিভিন্ন অপশন রয়েছে, তার মধ্যে একটি অপশন রয়েছে কিন্তু ফার্মার সেলফ শিডিউল। এই ফার্মার সেলফ শিডিউলে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে আপনি আধার কার্ড নাম্বার দিয়ে অথবা ভোটার কার্ড নাম্বার দিয়ে অথবা কৃষক বন্ধু আইডি দিয়ে অথবা রেজিস্ট্রেশন নং যখন আপনি অ্যাপ্লাই করেছেন পেয়েছেন সেই নাম্বার দিয়ে কিন্তু ধান বিক্রি করার ডেট বুক করতে পারবেন। তো আপনি আপনার এখনই যেটিতে ডেট বুক করতে চান সেটা উল্লেখ করবেন। এরপর আপনি সাবমিট দেখতেই পাচ্ছেন, সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতেই আপনার মোবাইলে ওটিপি আসবে, ওটিপি বসিয়ে দিয়ে ভ্যালিডেট ওটিপি রয়েছে, এই ভ্যালিডেট ওটিপিতে আপনি ক্লিক করবেন। ওটিপি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। নিচে আপনার ফার্মার সেলফ শিডিউল কিন্তু চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এরপর এখান থেকে আপনি আপনার ব্লক সিলেক্ট করে নেবেন। তো আপনার ব্লক কী রয়েছে, কোন ব্লকের আন্ডারে আপনি ধান বিক্রি করতে চান, তো এখান থেকে আমরা সিলেক্ট ব্লকে ক্লিক করে আমরা আমাদের ব্লক সিলেক্ট করে নিচ্ছি। তারপর কোন সেন্টারে আপনি ধান বিক্রি করতে চান এখান থেকে আপনি আপনার সেন্টার সিলেক্ট করে নেবেন সেই ব্লকের আন্ডারে। এরপর দেখতেই পাচ্ছেন জানুয়ারি মাসে কোন কোন ডেটগুলো অ্যাভেলেবল রয়েছে, কোন ডেটে আপনি ধান বিক্রি করতে চান সেই ডেটটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর সাবমিট ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতে ব্যাংকের তথ্য চলে আসবে, আমাদের ঠিকঠাক রয়েছে, ইয়েস বক্সে টিকমার্ক দিয়ে দেবো। এরপর দেখতেই পাচ্ছেন কত কুইন্টাল ধান আপনি বিক্রি করতে পারবেন, কত কুইন্টাল আপনি বিক্রি করেছেন, কতগুলো ফাঁকা রয়েছে। নিচে রয়েছে কিন্তু কনফার্ম, এই কনফার্মে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনি আপনার ধানের পরিমাণ উল্লেখ করবেন। আমরা 13 কুইন্টাল বিক্রি করব তাই উল্লেখ করে দিলাম। এরপর হচ্ছে নেক্সটে ক্লিক করব। এরপর আপনি এখানে টাইম সিলেক্ট করবেন, কোন টাইমে আপনি সেই সেন্টারে ধান নিয়ে যেতে চান। 9টা থেকে 10টা রয়েছে, 10, 11, 12, 1 কিংবা 2টার পরে। দেখতেই পাচ্ছেন আপনি আপনার অ্যাকর্ডিং টাইম সিলেক্ট করবেন। এরপর স্লট দেখতেই পাচ্ছেন এখানে স্লট কোনগুলো অ্যাভেলেবল রয়েছে, এখান থেকে একটি স্লট সিলেক্ট করে নেবেন। তারপর যে সাবমিটে আপনি ক্লিক করবেন। তো স্লট উল্লেখ করার পর সাবমিটে ক্লিক করতে আমাদের আবেদন কিন্তু হয়ে যাবে এবং আমাদের সামনে কিন্তু যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটি চলে আসবে, আপনি দেখতেই পাচ্ছেন। কিছুক্ষণ আপনি এখানে ওয়েট করবেন। এবার ডাউনলোডে ক্লিক করে আপনি আপনার যে ধান বুক করার স্লিপ সেটা ডাউনলোড করে নেবেন এবং প্রিন্ট করে নিয়ে নেবেন। এটি আপনাদের কিন্তু সেই সেন্টারে নিয়ে যেতে হবে। আশা করি বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু এইভাবে খুব সহজে ধান বিক্রি করার জন্য ডেট বুক করতে পারবেন। এর পরের প্রসেসিং কী রয়েছে, আপনি যত কুইন্টাল ধান বিক্রি করার জন্য ডেট বুক করেছেন সেই পরিমাণ মতো আপনি আপনার ধান যে সেন্টারে যে টাইম এবং ডেট উল্লেখ করে সিলেক্ট করেছেন সেই ডেট এবং টাইমে আপনি চলে যাবেন। এবং অবশ্যই কিন্তু আবেদনকারী যে রয়েছে, যার নামে সার্টিফিকেট রয়েছে, সেই ব্যক্তিকে যেতে হবে, কেননা তার কিন্তু হাতের ছাপ, ফিঙ্গারপ্রিন্ট অথবা চোখের আইরিসের মাধ্যমে সেটি ভেরিফিকেশন হয়ে থাকে। এরপর আপনি যখন সেটি ভেরিফিকেশন হয়ে যাবেন, তারপর আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, অ্যাপ্লাই করার সময় আপনি কিন্তু দিয়েছিলেন কিংবা ডেট বুক করার সময় কিন্তু শো হয়েছিল অন স্ক্রিনের মধ্যে, সেটি আপনি যাচাই করে নিয়ে নেবেন। তো সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের 3 ওয়ার্কিং ডেজের মধ্যে টাকা চলে আসবে। এখন আপনি যদি শনিবার ধান বিক্রি করে থাকেন, সেক্ষেত্রে রবিবার ব্যাংক বন্ধ থাকে, তাই আপনি সোম, মঙ্গল, বুধবার ওয়েট করতে হবে। অথবা আপনি যদি শুক্রবার ধান বিক্রি করে থাকেন, অনেক সময় যে ব্যাংকের শনিবার বন্ধ থাকে, সেক্ষেত্রে শনি রবি বন্ধ থাকতে পারে, সোম, মঙ্গল, বুধ আপনার সময় বেশি লাগতে পারে। তো সেইভাবে আপনি ধান নিয়ে যাবেন এবং আপনার 3 ওয়ার্কিং ডেজের মধ্যে ব্যাংক খোলার 3 কর্মদিবসের মধ্যে টাকা অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। এবং আপনাদের কিন্তু সেখান থেকে একটি সার্টিফিকেট দেবে, একটা স্লিপ দেবে। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন কত টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে।